জানি না এই পরিস্থিতি আর কতদিন সাফার করতে হবে। রাত জেগে জেগে না ঘুমিয়ে পাহারা দিতে হচ্ছে বাসার নিচে। কি একটা অবস্থা বলেন তো! জানি না এটা আর কতদিন চলবে। সারা রাত জেগে সকালে উঠে রান্নাবান্না, যেহেতু বাচ্চা ফ্যামিলির অন্য লোকজন থাকে, মুখে তো দুইটা আহার তুলে দিতে হবে, তা না হলে তো আর পেট চলবে না। যাই হোক, কেমন আছেন সবাই? কথা কিভাবে বলবো, সবার পরিস্থিতি একরকম। আলহামদুলিল্লাহ তারপরেও বলি, কারণ আলহামদুলিল্লাহর ভিতর একটা রহমত থাকে। যাই হোক, আসসালামু আলাইকুম, welcome করছি Sanjur's tukitaki থেকে, আমি সানজিদা। অনেক দিন কাজের বিরতি ছিল, এটা ওটা দিয়ে কিছুদিন চালিয়ে দিয়েছি, আর তো সম্ভব না। সব কিছু একদিন হয়তো বা ঠিক হয়ে যাবে, কিন্তু কাজ যদি বন্ধ করে রাখি তাহলে পেজের অবস্থা একেবারে খারাপ হয়ে যাবে। তাই তো শুরু করে দিয়েছি আবার নতুন করে কাজ করা। আজকে রান্না করছি একটা জিব্বা। এটা কোরবানির সময় রাখা দুইটা জিব্বা ছিল, সেই দুইটাই আজকে রান্না করছি। দেশের যে অবস্থা, এর ভিতর যে রান্না বান্নার ভিডিও দিব কিংবা দুটো কথা বলবো তার কোনো মন মানসিকতা নাই। তারপরে আবার শুরু হয়েছে ডাকাতের তাণ্ডব। রাত্রে রাত 1টা বাজার সাথে সাথে শুরু হয়ে যায় আশেপাশে মাইকিং। আর তারা যে এমন একটা পরিস্থিতি করে রেখেছে, সমস্ত জায়গায় চুষে একেবারে সব নিয়ে যাচ্ছে। জানি না এটা আর কতদিন আমাদের সাফার করতে হবে। সারাদিনের কাজকর্ম শেষ করে যখন একটু বিছনায় যে স্বস্তি করে শুব, তখনই শুরু করে দেয় তাদের কাজ। আর ঘুম হইছে, এখন তো জেগে জেগে এদেরকে পাহারা দিতে হবে। যাই হোক, দেশটা শান্ত হয়ে যাক, সব কিছু আগের মতো হয়ে যাক, এই দোয়াই করি। জানি না কবে সব কিছু শান্ত হবে। বাইরে বেরোতে গেলে ভয়, রাত্রে নিজের ঘরে যে একটু ঘুমাবো সেটারও কোনো উপায় নাই। আপনারা সবাই দোয়া করবেন আমাদের দেশটা যেন ঠিক আগের মতো হয়ে যায়। আর আজকে যে জিব্বাটা রান্না করেছি, এটা দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। আমি জিব্বাটা বরাবরই পছন্দ করি, কিন্তু এবারের রান্নাটা একটু স্পেশাল হয়েছিল, অনেক বেশি মজার হয়েছে। দেখতেই তো পারছেন, দেখেই তো মনে হচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে। জিব্বা খেতে কে কে পছন্দ করেন বলেন তো? অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।